সেজন্য বলছি হাল ছাড়বে না,
হাল ছাড়বে না, আর নিজের কন্টেন্টের প্রতি ধ্যান বললো ওইটা খেয়াল রাখবে না, তাহলে কিছু কোনদিন করতে পিছনে কাটি করার জন্য অনেক লোক থাকবে, ঠিক আছে।
ছাড়বে না, না খেয়াল রাখবে না, থাকবে না। সবুরে ফল মিঠা হয়, ওই ভাববে না যে আমরা চ্যানেলটা খুলে দেওয়ার সাথে সাথে আমাদের হয়তো মনিটাইজেশন তুলতে গেলে অনেক অনেক কষ্ট করতে হয়, সেটা ধৈর্য রাখতে হয়।
একটা চ্যানেল হয়ে যাবে চ্যানেল।
বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও থেকে পুরো আরম্ভ করবো। আজকে প্রায় আমাদের চ্যানেলটা 3 থেকে 3.5 বছর হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। তো আজকে কি বুঝতে পারলাম একটা চেনেল গ্রো কিভাবে করা যায়। তো এতদিন অবধি যে চ্যানেলটা আমরা খেটেছি, যত চেষ্টা করেছি, কিন্তু কোনোদিন গ্রো করতে পারিনি। অনেক চেষ্টা করেছি, তো কিছুদিন চালিয়েছি চ্যানেল, দেখলাম ভিউ হচ্ছে না, অনেক কষ্ট করে ভিডিও ছাড়লাম, ভিউ হচ্ছে না, তারপর আবার ছেড়ে দিলাম, বন্ধ করে দিলাম। তো আজকে আমরা তোমাদের একটা আইডিয়া দিব যাতে একটা চ্যানেল কিভাবে গ্রো করা যায়, তাড়াতাড়ি viral করা যায়, কিভাবে তার প্রতি মানে ধ্যান দিলে চ্যানেলটা গ্রো তাড়াতাড়ি হবে। কেন এই অভিজ্ঞতাটা আমার একদিনের নয়, গত 3 বছর ধরে এই অভিজ্ঞতাটা পাওয়ার পর আমি তোমাদের সামনে একটু শেয়ার করতে এলাম। তো দয়া করে আপনার ভিডিওটা পুরো দেখতে পাবেন, নিশ্চয়ই 5 মিনিটের ভিডিওতে আপনার অনেক উপকার হবে। সারাদিন তো অনেক সময় চলে যায়, আলতু ফালতু টাইম চলে যাচ্ছে, এই 5 মিনিট সময় দিয়ে ভিডিওটাকে আপনার উপকার নিশ্চয়ই পাবে। তো একটা চ্যানেল গ্রো করে দিয়ে তুমি যদি ভাবো যে আমি না সঙ্গে সঙ্গে ভিউ চলে আসবে, একটা viral হয়ে যাবো, তুমি এই ধারণাটা ভাবা ভুল। কারণ এটা আমরা নিজে ভুক্তভোগী হয়েছি, আমরাও এই চ্যানেলটা খুলেছি, আমাদের চ্যানেলটা গিয়ে দেখে নেবে প্রায় 3 বছর হয়ে গেল, অনেক চেষ্টা করেছি, অনেক ইয়ে করেছি, তারপরেও দেখি প্রবলেম। তো তোমাদের দিদিভাইও আজকে সঙ্গে আছে, তো আমরা দুজনেই যেহেতু এই জিনিসটা করে দেখেছি তার জন্য তোমাদেরকে শেয়ার করতে এলাম। আগে মানে যারা viral আছে, তো তারা ভাবছে যে তাদের ভিডিও হট করে 10 20টা ভিডিও ছেড়েছে, viral হয়ে গেছে, তাদের চ্যানেল ভালো চলছে, নিশ্চয়ই আমাদের কন্টেন্টটা খারাপ, তাই হয়তো আমরা viral হতে পারবো না। কিন্তু এ কথাটা ভুল। তারা যখন চ্যানেলটা তৈরি করেছিল আজ থেকে 5-7 বছর আগে, তখন ইউটিউবের সংখ্যা কম ছিল। মানে তখন যদি ধরে নাও তোমাদের গ্রামে বা একটা টাউন সার্কেলের মধ্যে যদি 10,000 মোবাইল থাকে, 10,000 মোবাইলের মধ্যে 100 জন ইউটিউবার থাকতো তখন, বাকি
9,900 জন দেখার জন্য থাকতো, বাকি এখন 10,000-এর মধ্যে 5,000 ইউটিউবার হয়ে গেছে। না আন্দাজে বলছি।
সেই ভিডিওটা দেখবে কি? সবাই যদি ভিডিও বানায় দেখবে কি? কিছু আলাদাভাবে ভিডিও তৈরি করতে হবে যাতে সবাই দেখে, আলাদা কন্টেন্ট তৈরি করতে হবে, আলাদাভাবে ভিডিও তৈরি করতে হবে যাতে সবাই দেখে। সেম ভিডিও আমি তার ভিডিও দেখলাম, তাদের মধ্যে নিচে দিলাম, তখন ভিডিও viral হবে না, যেহেতু সেই জিনিসটা লোক দেখে রেখেছে। কিছু আলাদা ভাবতে হবে, deep thinking about grow your channel, আলাদাভাবে কিছু চিন্তা করতে হবে, চিন্তা ভাবনাটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। যে একটা গান ধরো নতুন গান বেরিয়েছে, সে নাচছে, একটা দেখলে ধরো ভিডিওতে একজন নাচছে, দেখলাম ভিডিওটা, সেই পর্যন্ত আমিও নেচেছিলাম না, সেই গানটা সে নেচেছে, এবার সবাই দেখেছে, তার থেকে সেই গানে কি থাক, তার কন্টেন্টটা একটু আলাদাভাবে তৈরি করতে হবে, আলাদাভাবে অ্যাক্টিং করতে হবে, তারপর লোক মানে দেখতে চাইবে না। সেম ভিডিও, সেম নাচ, সেম ব্যাকগ্রাউন্ড, কিরকম কেউ দেখতে চায় না।
একই রকমটা দেখতে চাইবে না কেউ।
তোমরা সেই গানই তৈরি করো, সেই গানটাই নাচো, আলাদাভাবে কিছু অ্যাক্টিং করো, আলাদাভাবে কিছু মোটিভ নিয়ে আসো যাতে লোক দেখতে চায়।
আলাদাভাবে করতে হবে।
অনেকে দেখি যে আমি ভিডিওগুলো দেখি প্রায়, যে একটা দুটো viral বৌদি বা দিদি ভাই একটা গানে ড্যান্স করছেন, যে পদ্ধতিতে ড্যান্স করেছে নেচেছে, অনেকের ভিডিও দেখবে সেম পদ্ধতিতে নাচছে, সেম পদ্ধতিতে ড্যান্স করছে। সেটা করলে viral হওয়া সম্ভব কোনোদিন নয়। তো আশা করি আপনার নিজের মনোভাবটা কোনোদিন ছাড়বেন না। অনেক কষ্ট হয় একটা চ্যানেল যখন একটা ভিডিও রাখবে,
একটা চ্যানেলকে তুলতে গেলে অনেক অনেক কষ্ট করতে হয়, সেটা ধৈর্য রাখতে হয়। ধৈর্যটা হারিয়ে দিলে তখন কি হবে, মানে বিফলে যাবে রে, তোর কষ্টটা বিফলে চলে যাবে। তো সবাইকে সেজন্য বলছি, রিকোয়েস্ট করছি আমার তরফ থেকে যে তোমরা যে যদি কেউ চ্যানেল খুলে থাকো তো ভাববে না যে আমরা চ্যানেলটা খুলে দেওয়ার সাথে সাথে আমাদের হয়তো মনিটাইজেশন হয়ে যাবে চ্যানেলটা, তো সেটা ভাববে না কোনো কারণে। অনেক সময় আছে, ধৈর্য ধরো। একটা কথাই আছে না, সবুরে ফল মিঠা হয়, ওইটাই আমাদের। দেখো আমাদের চ্যানেলটা আজকে 3 বছর হয়ে গেল, তো 3 বছর থেকে আমরা গ্রো হয়েছে, তো সেইভাবে আমি দেখছি বলে ওইভাবে গ্রোটা হচ্ছে।
এই 2 মাস হলো চ্যানেলটা গ্রো হয়েছে।
তো তোমরা আমার পাশে থাকো সব দিনের জন্য, ভালোবাসা ভগবানের আশীর্বাদ আমার মাথায় থাকবে আর তোমাদের আশীর্বাদ। ছোট ভাই বোন দিদি দাদা সবাইকে বলছি আমাকে আশীর্বাদ করো, যেরকম আমি এইভাবে এগিয়ে যেতে পারি।
আমার আশেপাশে অনেক বন্ধু বা বান্ধবীরাও
আমাকে অনেকে কিন্তু কমেন্ট করে video বানানো নিয়ে, তো তবু আমি সেই হালটা সেই খেয়াল রাখবে না, না খেয়াল রাখবে না,
ভিডিও, সেগুলো কোনো খেয়াল রাখবে না, কে পিছনে কি বললো ওইটা খেয়াল রাখবে না। তাহলে কিছু কোনদিন করতে পিছনে কাটি করার জন্য অনেক লোক থাকবে, ঠিক আছে, কিন্তু উপকার করার জন্য থাকবে না।
থাকবে। সবাইকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অনুরোধ করছি যে কেউ যেরকম তোমরা কি বলবো অন্যর কথা শুনে তোমরা চ্যানেল বন্ধ করবে না, কারণ আমার ক্ষেত্রে সেটা হয়েছে। আমি আজকে 3 বছর ধরে আমার চ্যানেলটা আছে, সেইভাবে আমি বেশ বেশ কেন ওইটা ছাড়বো কেন?
সেই ভয়টা তখন পেতাম বন্ধ করে দিতাম যে এরা কি বললো,
আমি ভদ্রভাবে ভিডিও বানাবো, আমি ভদ্রভাবে ভিডিও বানাচ্ছি, তো আমি কেন ভয় পেতে যাবো বলো তোমরা? আমি যদি খারাপভাবে ভিডিও বানাই তো লোক বলছে সেটা আমি কানে শুনবো, আমি তো ওইভাবে ভিডিও বানাইনি। তো সবাইকে সেজন্য বলছি হাল ছাড়বে না।
হাল ছাড়বে না, আর নিজের কন্টেন্টের প্রতি ধ্যান দাও, ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস
যে প্রথম ভিডিও ছেড়ে দিলাম চলে আসবে 500-700 ভিউ চলে, সেটা ভাবো না।
ব্যাস ব্যাস, সেটা ভাবো না,
ভিডিও ছেড়ে দাও, ভিউর দিকে লক্ষ্য রাখো না।
ব্যাস
তুমি টাইমে নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইম একটা করো, সকাল 7:30-র মধ্যে ভিডিও ছাড়বে short video, লং video ছাড়বে দুপুরের মধ্যে, আবার short video ছাড়বে সন্ধ্যা 6টা থেকে 7:30-র মধ্যে, ঠিক আছে। টাইম মেনটেন করে রাখো। আর ভিডিও কন্টেন্ট ছাড়ো, আমার ভিউ এলো না, সাবস্ক্রাইব বাড়লো না, এটা ভাবো না।
সেটাকে দেখা দরকার নেই না,
2 মাস কন্টেন্ট এরকম করে, 2 মাস বেশি না, যদি তোমার 1000 সাবস্ক্রাইব আবার চ্যানেল ভিউ না হয় আমাদের বলবে, ঠিক আছে।
ব্যাস।
কারণ আমরা 3 বছর চ্যানেল ঘেঁটেছি, চ্যানেল করেছি, নাম মতো ভিডিও, এই যে একটা নাচ দেখলাম সেই মতো নাচ করে দিলাম, বা একটা ভিডিও দেখলাম সেই মতো ভিডিও করে দিলাম, কিন্তু সেগুলো করার সুযোগ নেই।
তো এই রিসেন্টলি আমার চ্যানেলটা উঠছে, তোমাদের এইভাবে আমি ভিডিওটা বানিয়েছি কি তোমাদের আশীর্বাদ কি তোমাদের ভালোবাসা, ওইটার জন্যই আমি এগিয়ে যেতে পেরেছি। তো সবাইকে সেই জন্য বলছি হাল ছাড়বে না, ভিডিও বানাও, নতুন নতুন কিছু কোয়ালিটি বানাও, একই রকম না।
আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কমেন্টে একজন দিদিভাই, তোমার দিদিভাইকে কমেন্ট করছে যে দিদিভাই তুমি কি করে এতটা মানে ভিডিও করে গ্রো হচ্ছে, আমাদের একটু বলো কমেন্টে। যেহেতু কমেন্টে বলতে বলেছিল, তার থেকে কমেন্টে বলার থেকে সবাইকে একসঙ্গে বলে দিলাম।
সেই জন্য সামনে এলাম তোমাদের দাদা ভাই আর আমি। তো এইরকম
আমাদের মতো ছোট চ্যানেল বা আমাদের মতো ছোট চ্যানেল যারা আছে তারা দেখো, বা আমাদের মতো বড় চ্যানেল তাদের তো কোনো দেখার প্রয়োজন নেই, সময় নেই, প্রয়োজন নেই, তো তাদের জন্য করে করি না।
সময় নেই, সময় নেই, বেশ বেশ।
আমাদের মতো ছোট চ্যানেল যারা ভেঙে পড়ছো, কিছু করতে গিয়ে ভেঙে পড়ছো, তো আমাদের এই চ্যানেলটা দেখো, এই ভিডিও দেখো, দিয়ে নিজের মোটিভ তৈরি করো, চেষ্টা করো, নিশ্চয়ই গ্রো হবে, নিশ্চয়ই চ্যানেলটা গ্রো করতে পারবে, কনফার্ম। যে দিদিভাইটা কমেন্ট করছিলেন তো তাকে ধন্যবাদ প্রচুর। তোমার সেই কমেন্টের মাধ্যমে আমরা সবার কাছে এই কথাটা তুলে ধরতে পারলাম।
নামটা সোশ্যাল মিডিয়ায় বলবো না, কিন্তু আমাকে প্রচুর রিকোয়েস্ট করেছিল, তো সেই সূত্রে সবারও এটা মনে হয় কেউ কমেন্ট করেছে, কিন্তু মনের মধ্যে তো কথাটা রেখেছে যে কিভাবে এটা গ্রো করতে পারলো, কি সবার তো মনে একটা থাকতে পারে। তো সেই জন্য আমরা আজকে এসেছি তো একটা blog, ছোট্ট মিনি blog নিয়ে, তো তোমরা সবাই দেখবে সবার জন্য।
এই ভিডিওটা সবার জন্য।
তো কি বলবো
আমাদের কথাটা যদি সত্যি বা ঠিকঠাক মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করে জানাও, আর কিছু অসুবিধা যদি কারোর থাকে বলো। তো আমাদের যতটা জ্ঞান বা যতটা জেনেছি তো সাহায্য করতে পারবো, যত সাহায্য, যেহেতু আমাদের সময় আছে এখন, যেহেতু আমার ছোট চ্যানেল, আমাদের কোনো টাইম বা কোনো মেনটেন কোনো সময় নেই, আমরা কষ্ট করি, ঠিক আছে, এত কষ্টের কাজের মধ্যেও টাইমে ভিডিওটা মেনটেন করি, তো তোমাদের উপকারও করবো।
ততটা বলেছি। ব্যাস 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 ব্যাস। সবার সংসার থাকে, আমারও সেমনি সংসার আছে, বাচ্চা, স্বামী, সংসার, তারই মধ্যে আমি টাইম বের করে 2 থেকে 3 ঘন্টা আমি চ্যানেলের টাইম দিই। তো সবাইকে সেই জন্য বলছি, মানে কি বলবো, বেকার টাইম গুলো নষ্ট না করে নিজের চ্যানেল খুলো, চ্যানেলের মাধ্যমে ভিডিও ছাড়ো, নতুন নতুন ভিডিও ছাড়ো, ফেমাস হবে। আর যদি কারো চ্যানেল থাকে তাহলে টাইমটা নষ্ট করো না, চটপট ভিডিও বানাও, ভালো ভালো video বানাও, না ওইটা ভাববে না।
যে আমার দ্বারা কিছু হবে না এই ধারণাটা ছেড়ে দাও। আর সঙ্গে যদি কিছু করতে
3 বছর মানে কত দিন আমরা ওইটা অপেক্ষা করে আছি, তো
চাও ডিপ থিঙ্কিং, মানে চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করো, সবাই যেভাবে করছে সেভাবে দেখো না করো, নিজের কিছু নিজের ভেতর থেকে কিছু তৈরি করার চেষ্টা করো, দেখবে ভিউয়ার মানে এমনিতে ভিউয়ার আসবে, ঠিক আছে।
না করা হয়। ঠিক আছে,
তো ওই দিদিভাইকে অনেক ধন্যবাদ, ও তোমার ওই দিদিভাইয়ের জন্যই আমরা ভিডিওটা করা আজকে। তো তোমার যখন ভাবলাম আমার অনেকটা সাবস্ক্রাইবার, অনেক না, আমাদের যে কিঞ্চিত যে সাবস্ক্রাইবার আছে তো তাদের সবার জন্যই উপকারটা করে দিই, কেন একজনের জন্য বলতে যাবো, তার থেকে সবার জন্য বলে দিই। কমেন্টের মাধ্যমে বলাটা থেকে একটা ভিডিও করে দিলাম, সবাই দেখো আর ভিডিওটা কেমন হচ্ছে জানাও। নেক্সট video কি নিয়ে তৈরি করবো তোমরা বলবে।
তোমরা দেখতে থাকো।
ওকে, টাটা, bye bye,
টাটা সবাইকে, সবাই দেখো, উপকার হবে। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
bye.